সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। এই মুহূর্তে ইতিহাসের সর্বোচ্চ দাম চলছে স্বর্ণের বাজারে। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয় আন্তর্জাতিক বাজারে বেড়েছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিশ হাজার একাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে আটানব্বই হাজার দুইশত ছেচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে একাশি হাজার দুইশত উনত্রিশ টাকা। আপনি যদি আটানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে বর্তমানে আট আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে ষাট হাজার চল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে সাতান্ন হাজার তিনশত এগারো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে ঊনপঞ্চাশ হাজার একশত তেইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে আটানা স্বর্ণের দাম রয়েছে চল্লিশ হাজার ছয়শত পনেরো টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার পঁয়ষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন একানব্বই হাজার ছয়শত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার পাঁচশত সাতানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন চৌষট্টি হাজার নয়শত তিরাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল সময় বার্তা চ্যানেলের সর্বশেষ স্বর্ণের বাজারের দাম। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।